হঠাৎ অপু বিশ্বাস গানের তালে তালে মুখ নাড়িয়ে একি বললেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একই লুক ধারণ করেছেন অপু বিশ্বাস। এরকম লুকে আসলে দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস হাত তুলে একই বলছেন, অপু বিশ্বাসকে এরকম লুকে কখনো কথা বলতে দেখা যায়নি। দাঁড়িয়ে থাকে অসাধারণ লুকেই প্রকাশ করেছেন অপু বিশ্বাস সেই কথাটি। এমন কি কথা বললেন অপু বিশ্বাস মুখ নাড়িয়ে। অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসের সাদা রঙের জামাটি। অপু বিশ্বাস মাথা নাড়িয়ে একই বলছেন অপু বিশ্বাস অন্যজনের সাথে কথা বলতে। সেই ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম লোকে কথা বলতে থেকে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।